সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে যাচ্ছি, এই বিষয়টি যদি আপনি মুমিন এবং মুসলিম হন তাহলে আপনার উপকার দেবে। আদার দেন মুসলমানদের একশো পঁয়ত্রিশ ফিরকা অথবা ইহুদি খ্রিস্টান অথবা হিন্দু বৌদ্ধ শিখ, এদের কারোর কোনো কাজে আসবে না। আর এই বিষয়টি হলো টুপি, পাগড়ি, রুমাল, লম্বা কুর্তা, আলখেল্লা, মুখ ঢাকা বোরকা, এগুলি ইসলামিক পোশাক না, এগুলি হচ্ছে শয়তানের ভাই বোনদের পোশাক, তাই এগুলি ছুঁড়ে ফেলুন। এই বিষয়টি শোনার সাথে সাথে অবশ্য আপনাদের যাদের সাথে Quran যায় না এবং Quran এর সাথে যারা যায় না তাদের মন খারাপ হচ্ছে, করার কিছু নেই। এক নম্বর সূরা আল ফাতিহার ছয় নম্বর আয়াতে আমরা বলি ইহদিনা সিরাত আল মুস্তাকিম, আমাদেরকে সুপ্রতিষ্ঠিত রাস্তাটি দেখিয়ে দিন। সুপ্রতিষ্ঠিত রাস্তা কি? ছয় নম্বর সূরা আল আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ জবাব দিয়েছেন, ওয়া'আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলছেন, আর এই Quran ই হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত, সুতরাং তোমরা সেই Quran এর পথেরই অনুসরণ করো। তোমরা নানান পথে যাবে না মোটেই। নানান পথ, হাদিসের পথ, ফিকার পথ, উসুলের পথ, ইজমার পথ, কিয়াসের পথ, সিরাতের পথ, শানে নজুলের পথ, তাফসিরের পথ, ইতিহাসের পথ, এসব নানান পথ, এসব পথে যাওয়া যাবে না। নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। এইসব পথগুলিতে যেয়ে আজ মুসলমানেরা কি হয়েছে, একশো পঁয়ত্রিশ প্লাস ফিরকার পার্টির মাসলাক এবং মাযহাবের সদস্য হয়ে গেছে। তো আল্লাহ বলছেন তোমাদেরকে এইসব ব্যাপারে ওসিয়াত করেছেন যেন তোমরা মুত্তাকি হতে পারো। আমাদের বদনে কি পোশাক পরতে হবে স্থানকাল পাত্রভেদে Quran বলে দেবে, কিন্তু আমাদের দেশের লোকেরা যেভাবে টুপি, পাগড়ি, রুমাল, আলখেল্লা, কুর্তা, জুব্বা, আবার নারীরা মুখ ঢাকা বোরকা পরে, এগুলি নিয়ে Quran কোনো কথা বলে না। Quran এ কি আছে তাহলে? আঠারো নম্বর সূরা আল কাহফের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ সররাফনা ফি হাযাল Quran লিন্নাসি মিন কুল্লি মাসাল ওয়া কানা লিনসানু আকসারা শাইইন জাদালা। আমি এই কোরআনে প্রত্যেকটি মানুষের জন্য যাবতীয় প্রয়োজনীয় উপমা উল্লেখ করেছি, কিন্তু মানুষ সব ব্যাপারে তো আগ বাড়িয়ে ঝগড়া করতে অভ্যস্ত। তো যখন আমি এই কোরআনের কথা আপনাদের সামনে তুলে ধরছি, তো আপনাদের মধ্যে যারা বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হয়ে আছে, অথবা একশো পঁয়ত্রিশটি মুসলমান সমাজের কোনো একটি সমাজ শুনছে, তার শরীর জ্বলছে যে আমাকে কিভাবে মেরে ফেলে দিতে হবে। কিন্তু তাদের জানতে হবে, সাত নম্বর সূরা আল আরাফের একশো পঁয়তাল্লিশ আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহি মিন কুল্লি শাইইন মাউইযাতাও ওয়া তাফসীলান লিকুল্লি শাই ফাখুযহা বিকুওয়াতিন ওয়া'মুর কওমাকা ইয়াখুযু বিআহসানিহা সাউরিকুম দারাল ফাসিকিন। আমি তো তার জন্য বিশেষ স্লেটের মধ্যে সব রকমের ওয়াজ এবং সব জিনিসের বিবরণ লিখে দিয়েছি, মজবুতভাবে তা আঁকড়ে ধরো আর তোমার কওমকে নির্দেশ দাও যেন তারা সেসবের মধ্যে সুন্দর কথাগুলো গ্রহণ করে। নিশ্চয় আমি অচিরেই তোমাকে মুক্তমনা নাস্তিকদের বাসঘর দেখাবো। তো যখন আপনি Quran জানলেন যে আল্লাহ বলছেন ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহ, চারটি স্লেটে আল্লাহ লিখে দিয়েছেন। আল্লাহ যখন লিখে দিয়েছেন তখন তেইশ বছরের যে কাহিনী চোদ্দশো বছরের আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর ব্যাপারে বলা হয় সেটি টোটাল মিথ্যা। আল্লাহ বলছেন আমি ওয়াকাতাবনা লাহু ফিল আলওয়াহি, চারটি স্লেটে আল্লাহ তাআলা লিখে দিয়েছেন এই Quran. চারটি স্লেট, Kaaba র চারিপাশে যে চারটি পাথরের স্লেট আমরা দেখতে পাচ্ছি, সেই পাথরের দিয়াল, এই দিয়াল এটি ইট দিয়ে তৈরি করা না, এটি পাথর দিয়ে আল্লাহ তৈরি করেছেন। এই পাথরে গোটা Quran আল্লাহ লিখে দিয়েছেন। কিন্তু মানুষ যারা মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানে, এরা দুইশো কোটি। এদের যারা ঠকবাজ, এদের যারা পরিচালক, এদের যারা ঠিকাদার, এরা সবাই মগজ ধুলাই করে শিক্ষা দিয়েছে। কথায় কথায় এরা দেখবেন বলবে আমাদেরকে কোরআনের পাশাপাশি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর সুন্নত মানতে হবে। আর এই সুন্নতের জালে ফাঁসিয়ে সকলকে আমাদের দেশের মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা বড় বড় পার্টির ফিরকার রয়েছে, এদেরকে শয়তানের ভাই বোন বানিয়ে চক্করে ফেলে দিয়েছে।
এবং এরাই বলে চলেছে, যখন কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুই নম্বর আয়াতে আমরা দেখি, যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটি সেই লিখিত গ্রন্থ যার ভিতরে কোনো সন্দেহ নেই, যেটি মুত্তাকিনদের জন্য গাইড করে, মুত্তাকিনদের জন্য গাইড করে। এটি বুঝতে হবে, আপনি আমি যদি মুত্তাকিন হতে চাই তাহলে এটি লিখিত গ্রন্থ। এটা তেইশ বছরে এক এক টুকরা এসেছে, আবার বকরি খেয়ে গেছে, আবার পাথরে লেখা ছিল, আবার খেজুরির ডাঁটায় লেখা ছিল, বাল্যের ডাঁটা অথবা চামড়ার উপরে, এসব না, এসব সব ফ্যাব্রিকেটেড কাহিনী উলামায়ে কুফারদের পক্ষ থেকে। এবং কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিনের শত্রু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পক্ষ থেকে ফ্যাব্রিকেটেড। তা আল্লাহ বলছেন সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে, ওয়ানুনাজিলু মিনাল Quran, আর আমি তো Quran থেকে নাজিল করি, মা হুয়া শিফাউন, যা মুমিনদের জন্য আরোগ্য, মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, তবে তাতে অপরাধী যারা তাদের জন্য ক্ষয়ক্ষতি ছাড়া আর কিছুই বৃদ্ধি হয় না। তো এখন আসুন সাত নম্বর সূরা আল আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আমাদেরকে আল্লাহ জানিয়ে দিবেন পোশাক আমাদের পরতে হবে সতর ঢাকার জন্য। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকা যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহি লাআল্লাহুম ইয়াযাক্কারুন। শোনো হে আদম সন্তান, গোটা বিশ্বের আজ দুই হাজার পঁচিশ সাল নয়শো কোটি মানুষকে আল্লাহ বলছেন, অতীতকাল থেকে এইভাবে বলে এসেছেন, আর আগামীতে যতদিন আল্লাহ তাআলার পৃথিবী রয়েছে এইভাবে আল্লাহ বলবেন, আমি তোমাদের জন্য পোশাক পরিচ্ছদ পাঠিয়েছি যেন তোমরা গোপন অঙ্গ ঢাকতে পারো। স্থানকাল পাত্র ভেদে আপনার গোপন অঙ্গ ঢাকতে হবে, আর সাজসজ্জা হিসেবেও, আর তাকওয়ার পোশাকই বিবাহের মাধ্যমে দাম্পত্য জীবনে আসা তো উত্তম। এও তো আল্লাহ তাআলার আয়াতসমূহের মধ্যে সামিল, যেন মানুষের উপদেশ লাভ করে। এখন সতর কি আপনার মাথা, সতর কি আপনার চেহারা, চিন্তা করতে হবে। তো যারা মাথা ঢাকছে টুপি পরে, রুমাল পরে, পাগড়ি পরে, এরা কি সতর ঢাকছে? যারা মুখ ঢাকা বোরকা পরছে এরা কি সতর ঢাকছে?
এরা সবাই কাপড়ের অপচয় করে চলেছে। আর যারা অপচয় করে তাদের ব্যাপারে আমরা Quran থেকে জানব। সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনা সাবিল ওয়ালা তুবাযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। আত্মীয়দেরকে তাদের হক দিয়ে দাও, অসহায় মিসকিন সত্য পথের সন্ধানী যারা তাদের হক আদায় করে দাও, অপচয় করে সব উড়িয়ে দিও না। এ কথা সত্য সুনিশ্চিত যে অযথা খরচকারীরা শয়তানের ভাই বোন হয়ে থাকে, আর শয়তান নিজ রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ অবাধ্য। তো আপনারা যারা সতর ঢাকার ভান করে ধর্মের পোশাক বানিয়ে নিয়েছেন, এই পোশাক আমাদের দেশে যত ওয়াইজিন পরবে, যত পীর পরবে, যত মুরিদ পরবে, যত বক্তা এবং তাদের ভক্তরা পরবে, যত আমাদের দেশের বোন যাদেরকে মুখ ঢাকা বোরকায় আবদ্ধ করে দেওয়া হয়েছে এই ধর্মের খোয়ার মাদ্রাসা তৈরি করে, মহিলা মাদ্রাসা বলেন, আবার হাফিজি মাদ্রাসা বলেন, আবার পুরুষের মাদ্রাসা বলেন, এই লম্বা কুর্তা, লম্বা আলখেল্লা, টুপি, পাগড়ি, চরমোনাইয়ের মুরিদদের পাঁচকলি এবং মাথায় পাগড়ি, এগুলি সব শয়তানের ভাই বোন বানানোর জন্য এই উলামায়ে কুফফার যারা আমাদের দেশে একশো পঞ্চাশ জন প্লাস রয়েছে, এরাই করে যাচ্ছে। এখন আপনাদের চিন্তা করতে হবে, এগুলি সব অপচয়। অপচয়কারীরাই শয়তানের ভাই বোন হয়, আর শয়তানের ভাই বোন এরা আল্লাহ তাআলার প্রতি বড়ই অকৃতজ্ঞ এবং অবাধ্য হয়। তো আপনাদের কোথায় নিয়ে গেছে এই মুখ ঢাকা বোরকা পরায়ে যার অস্তিত্ব Quran এ নেই, এই লম্বা কুর্তা পরায়ে যার অস্তিত্ব Quran এ নেই, এই টুপি এবং পাগড়িয়ে তার উপরে রুমাল পরায়ে যার অস্তিত্ব Quran এ নেই। তো আপনাদেরকে এই বড় শয়তানেরা ছোট শয়তানের ভাই বোন বানিয়ে দিয়েছে। আশা করি কিছুটা হলেও আপনারা বুঝেছেন। যদি Quran মানেন তাহলে এগুলি সব নামিয়ে ফেলুন এবং অন্য কাজে ব্যবহার করুন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।